সুউচ্চ মর্যাদা নসিব করুন। এরপর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যাদের নিকট, তারা হচ্ছেন এই মাহফিলে যে সমস্ত বিজ্ঞ, এই মাহফিলে যে সমস্ত সম্মানিত সুযোগ্য মুফাসসির আমাদের দাওয়াতে সাড়া দিয়ে সহযোগিতা করেছেন তাদের প্রতি, সমস্ত বিজ্ঞ আলোচকদের প্রতি, ইন্তেজামিয়া কমিটি, বিভিন্ন সাব কমিটির সম্মানিত সদস্যদের প্রতি, এরপরে দিন রাত পরিশ্রমকারী স্বেচ্ছাসেবী ভাই বোনদের প্রতি, অকাতরে যারা আর্থিক সহযোগিতা দান করেছেন তাদের প্রতি, আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের সম্মানিত সদস্যদের প্রতি, সিটি কর্পোরেশন, ওয়াসা, পিডিবি ইত্যাদি কর্তৃপক্ষের বিভিন্ন মূল্যবান সহযোগিতার জন্য কৃতজ্ঞতা, প্যান্ডেল, সাউন্ড সার্ভিস, IT সংশ্লিষ্ট ভাইদের প্রতি কৃতজ্ঞতা, জাতির বিবেক সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা, দিনব্যাপী মাহফিলে অংশগ্রহণকারী সম্মানিত শ্রোতা ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা। তাদের আপনাদের বসা শোনার যথোপযুক্ত ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি নাই, এই জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এরপরে মহান আল্লাহ তাআলার কাছে পরিশেষে এই দোয়া করে শেষ করছি, এই 5 দিন পর্যন্ত যা কিছু মূল্যবান আলোচনা আমরা শুনেছি সেগুলো মনে রেখে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছি, আমি সেদিকে যাচ্ছি না। আমি একটা খোলাসা তৈরি করেছিলাম, 2 মিনিট সময় পেলে সেটা বলতাম, সেদিকে আর যাচ্ছি না। দোয়া করছি এতগুলো মূল্যবান বিষয় কোরআন কারীম থেকে অন্যান্য বিষয় আলোচনা হয়েছে, সেগুলোর ভিত্তিতে আমরা যেন লেখাপড়া করি, চিন্তা ভাবনা করি, সেগুলো মনে রাখি, আরো শানিত করি এবং আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।